তেতো করলার সাথে মাখো মাখো বেগুন আর মজাদার চিংড়ি, এই তিনটার কম্বিনেশনে একটি মজাদার রান্না রান্না করেছিলাম। এই পদটা থাকলে সেদিন ভাতের পরিমাণ একটু বেশিই লাগে। চিংড়ি, করলা আর বেগুন দিয়ে কিভাবে এই রেসিপিটা রান্না করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। চিংড়ি মাছ তো আমাদের অনেকভাবে রান্না করে খাওয়া হয়, তবে বেগুন আর করলা দিয়ে চিংড়ি মাছ কে কে খেয়েছো? আমি সেদিন বেগুন আর করলা দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছিলাম। এজন্য আমি লম্বা সাইজের চারটা বেগুন নিয়ে নিয়েছিলাম। সেই বেগুনগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, একদম পাতলা পাতলা করে। তার সাথে আমি একদম পাতলা পাতলা করে একটা করলা ইউজ করেছিলাম। এখানে আমি বেশি পরিমাণে করলা ইউজ করব না। বেশি করলা ইউজ করলে তরকারিটা অনেক বেশি তেতো হয়ে যাবে আর চিংড়ির স্বাদটাও পাওয়া যাবে না। এখানে আমি পরিমাণ মতো বাগদা চিংড়ি ভালোভাবে ধুয়ে বেছে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার সময় যে সুন্দর গন্ধ বের হয়, মনে ঘ্রাণেই অর্ধভোজন হয়ে যায়। যাই হোক, চিংড়ি মাছ কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলেই চিংড়ি মাছ একদম রেডি হয়ে যায়। তবে হালকা হালকা করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি চিংড়ি মাছগুলো একটা বাটিতে তুলে রেখেছিলাম। এবার চিংড়ি মাছ ভাজা যে তেলটা রয়েছিল সেটার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিব, একদম অল্প পরিমাণে। এবার সেই কালো জিরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে বেশ অনেকগুলো পরিমাণে আমি পেঁয়াজ কুচি ইউজ করেছিলাম। তার মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজগুলোকে আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার সেখানে 1 চামচের মতো পেঁয়াজ বাটা, তার সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছিলাম। অল্প পরিমাণে লবণ আর জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা বেশ অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন এটার থেকে যে কাঁচা গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। মশলাটা কষানোর সময় আমি এটার মধ্যে কেটে রাখা বেগুন আর করলাগুলো দিয়ে দিব। সেগুলো আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোর সাথে অল্প পরিমাণে কাঁচামরিচ চেরা ইউজ করেছিলাম। কাঁচামরিচ দিলে কাঁচামরিচ একটা সুন্দর ফ্লেভার হয়। তো এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যেন বেগুন আর করলাগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতো জল ইউজ করব। মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জল ইউজ করলে এটা ঝোলটা আরও বেশি মাখো মাখো হবে, আর মাখো মাখো থাকলে বেগুনটাও সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, তার সাথে করলাটাও। এরপর এখানে আমি যে ভেজে রাখা চিংড়িগুলো ছিল সেগুলো এটার মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো এরপর এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিংড়ি মাছ হচ্ছে এমন একটি মাছ যে কোনো খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। চিংড়ি মাছ দিয়ে অনেকে অনেক কিছু রান্না করে থাকে, আর আমার তো চিংড়ি মাছ অনেক অনেক বেশি পছন্দের। আমার রান্না করা কিন্তু প্রায় শেষ। তো উপর থেকে আমি বেশ অনেকগুলো পরিমাণে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছিলাম। তার সাথে ধনে পাতার ফ্লেভারটা যেন খুব সুন্দর করে বের হতে পারে সেজন্য ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। ঢাকা দিয়ে দেওয়ার পর ধনে পাতাটা খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছিলাম। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। সত্যি বলতে রান্নাটা কিন্তু একদম সহজ, কয়েকটা জিনিস দিয়ে খুব সহজেই এই মজাদার আইটেমটা রান্না করা যায়। তোমরা যারা এই আইটেমটা এখনও খাওনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, আর যারা যারা খেয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর চিংড়ি দিয়ে রান্নার পরও তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল দেখতে, তার সাথে খেতেও কিন্তু হয়েছিল অনেক বেশি মজার।
গরম ভাতে আমাদের বাঙালিদের এমন আইটেম থাকলে কিন্তু আর কিছুই লাগে না। সেদিন ভাতটা মনে হয় একটু বেশি খাওয়া হয়ে যায়। আমার এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।